আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি দই তৈরির সবচেয়ে সহজ রেসিপিটা শেয়ার করব। দই সবচেয়ে বেশি ভালো হয় এই ছোট ছোট কাপে। আর যারা দই তৈরিতে প্রতিনিয়ত ফেল হচ্ছেন তাদের জন্য অনেকগুলো টিপস সহ একদম সহজে আজকে এই দইয়ের রেসিপিটা শেয়ার করব। যাদের দই বসছে না বা জমছে না তারা কিন্তু চাইলে আজকের এই রেসিপিটা দেখে একবার ট্রাই করতে পারেন। আশা করছি রেসিপিটা হুবহু ফলো করলে আপনারাও সফল হবেন এই দই তৈরিতে। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। দই তৈরির জন্য প্রথমে চুলা একটা প্যান বসিয়ে আমি 1 লিটার দুধ দিয়ে দিচ্ছি। এরপর এই দুধটাকে চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। এখানে 4 কাপ দুধকে মোট 2 কাপ দুধে পরিণত করতে হবে অনেকক্ষণ জাল করে। তো মিডিয়াম টু লো আছে অনেকক্ষণ জাল করার পর এখন আমি আরেকটা চুলার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। এখন এই চিনিটাকে গলিয়ে ক্যারামেল বানিয়ে নিব। চিনিটা এভাবেই রেখে দিচ্ছি। তারপর যখন একদম ভালো মতো গলে যাবে তখন একটা ছাঁকনি দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নিব। এরপর এই ক্যারামেলের মধ্যে আমি যেই দুধটা রান্না করে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা অনেকটাই ঘন রয়েছে, তো এই দুধটা এখন ক্যারামেলের সাথে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। একবারে সম্পূর্ণটা দিয়ে দিলে ক্যারামেলটা দলা পেকে যায়। তো আজকে একটা টিপস শেয়ার করছি, এরকম অল্প অল্প করে দিলে আর সাথে সাথে যদি মেশান তাহলে কিন্তু ক্যারামেল আর দলা পেকে যাবে না। তো সম্পূর্ণ দুধটা আমি দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিব। আর দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে এটাকে একটু জাল করে নিতে হবে। আজকের দইটা তৈরি করার জন্য একটু ঘন দুধ প্রয়োজন, তো তার জন্য এটাকে এতক্ষণ ধরে জাল করেছি। এরপর এর মধ্যে আমি আগে থেকে তৈরি করে নেওয়া 1 টেবিল চামচ থেকে 2 টেবিল চামচ পরিমাণে দই দিয়ে দিচ্ছি। এই দইটা বাহিরের কেনা, তো ওইখান থেকে আমি 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। এটা আসলে দইয়ের বীজ হিসেবে কাজ করবে। তো এখন সব কিছুকে খুব ভালো মতো উইস্কের সাহায্যে মিশিয়ে নেওয়ার পর আমি 4টা কাপ নিয়ে নিচ্ছি কাচের। তো এই কাপগুলোর মধ্যেই আজকের দইটা বসাবো। তো তার জন্য এখন আমি যেই দুধের ব্যাটারটা আছে সেটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, চামচ দিয়ে মেপে মেপে সবগুলো সমানভাবে দিয়ে দিচ্ছি। এ ধরনের কাপে করলে খুব সহজেই কিন্তু দইটা একদম পারফেক্ট হয়। তবে আপনারা চাইলে কাপে না করে বড় একটা মাটির বাটিতে বা যে কোনো ধরনের বাটিতেই কিন্তু এই দইটা বসিয়ে নিতে পারেন। এরপর একটা বড় সাইজের প্লেটের মধ্যে এই কাপগুলোকে বসিয়ে উপর দিয়ে ঢাকনা দিয়ে তার উপরে একটা মোটা টাওয়েল দিয়ে দিচ্ছি। এখন এটাকে সারা রাত এভাবেই রেখে দিব। পরের দিন সকালে দেখুন দইগুলো কিন্তু খুব সুন্দর মতো জমে গিয়েছে। তো এখন এটা ঠান্ডা করার জন্য আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি 2 ঘন্টার জন্য। খুব সুন্দর মতো কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। যেহেতু এটা dessert আইটেম, তো এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এখন আমি চামচ দিয়ে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখতেই তো পারছেন কতটা লোভনীয় আর পারফেক্ট হয়েছে দইটা। আপনারাও চাইলে বাসায় এরকম দই বানিয়ে পরিবেশন করতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।